নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প কাদা একঘে গ্রাম্য জীবনের মধ্যে হঠাৎ শোনা গেল আমাদের পাশের বাড়ির শ্যামাকান্ত চক্রবর্তীর বিয়ে শ্যামাকান্ত চকর্তী আমার কাকা হন অবশ্য গ্রাম সম্পর্কে শ্যামা কাকার বয়স্ক জানিনে তিনি নাকি কলেজে পড়েন কলকাতায় না কোথায় গ্রামে আসেন মাঝে মাঝে দেখতে পাই বিয়ে হচ্ছে আমাদের গ্রামের কাছে নস্টাপুর নস্টাপুর গ্রামের বীরেশ্বর ভটচাচের মেয়ে বীরেশ্বর ভটচাচকে দেখেছি বুড়ো মানুষ ওই গ্রামেরই পাঠশালার পণ্ডিত আমাদের গায়ে এসেছিলেনও বার কয়েক বিয়ে হবে সামনের সোমবারে হৈ হৈ পড়ে গেল পাড়ার ছেলেদের মধ্যে আমাদের দল ঠিক করল একটা উৎসব করতে হবে এই বিয়ের দিনে আমার উৎসাহটা সবচেয়ে বেশি আমি ভেবেচিন্তে দক্ষিণ মাঠের বিলের ধার থেকে কতগুলো প্যাকাটি নিয়ে এলাম এবং পথের ধারের প্রত্যেক গাছে এক গাছা করে পাকাটি নোনার ডালের ছোটা দিয়ে বাঁধলাম জ্যাঠামশাই দেখে বললেন ও কি হচ্ছে বড় বড় মোটা কাঁচের পরকলা বসানো চশমার ভেতর দিয়ে দেখি জ্যাঠামশাই আমার দিকে কটমট করে তাকাচ্ছেন ভয় ভয়ে গাছ থেকে নেমে পড়লাম বলি ও এই কি বাজি আলো করবো কাকার বিয়েতে তাই পাকাটি বাদজি ইহ যত ছেলে মানুষই এই একটা সরু পাকাটি জেলে আলো হবে কতক্ষণ জ্বলবে ওটা যতক্ষণ হয় ছাই হবে বুদ্ধি কত ও কখনো জ্বলে সেই চলে গেলেন আমার রাগ হলো মনে মনে উনি সব জানেন কি না পাকাটি জ্বলবে না তো কি জ্বলবে ক্রমে বিয়ের দিন এসে পড়ল যেদিন বিয়ের বর রওনা হয়ে চলে গেল সেদিন পাকাটি জ্বালতে সঙ্গী সতু ও হিরু বারণ করলে আজ জেলে কি হবে যেদিন বর আসবি বউ নিয়ে সেদিন জেলে দিবি দেখাবে ভালো বিয়ের বরযাত্রী গেল গা শুদ্ধ ঝেঁটিয়ে কিন্তু আমার যে অত উৎসাহ আমারই যাওয়া হলো না কেন যে যাওয়া হলো না কি জানি বাবা গেলেন অথচ আমাকে নিয়ে গেলেন না তার জন্য কোনো কান্ডাকাটি করলাম না খাওয়ার উপরে আমার বিশেষ কোনো লোভ নেই খেয়ে আমি সহ্য করতে পারিনি পেটের অসুখ করে ওই জন্যই বোধ বাবা আমাকে নিয়ে গেলেন না কে জানে মঙ্গলবারে সন্ধ্যার আগে বর বউ আসবে বরযাত্রীরা ফিরে এসে বলল আমি ঠিক করলাম যেমন ওরা আসবে অমনি যে পথে আসবে ওরা সে পথের দুধারের গাছে যত পাকাটি বেঁধেছি সব জ্বালব কেবল ঘরবার করছি একে ওকে কেবল জিজ্ঞাসা করছি কখন বর আসবে বেলা যায় যায় এমন সময় নীলু এসে বললে শিগগির চল বউ আসছে আমি বললাম কে বললে নীলু আমার হাত ধরে এগিয়ে নিয়ে চলল গোয়ালপাড়ার মরে গিয়ে বাজনার শব্দ পাওয়া গেল যথেষ্ট বললাম কদ্দূর রে তা বুনোপাড়ার কাছে হবে এখনও অনেক দূর দেখতে দেখতে কাকার ঘোড়ার গাড়ি কাছে এসে গেল আমরা ঘোড়ার গাড়ি বেশি দেখিনি দু একখান কালেভদ্রে শহর থেকে এসে এ গ্রামে ঢোকে তাও আমাদের জীবনে সব শুদ্ধ মিলে বার দুই দেখেছি মাত্র ছেলের দল কলরব করে উঠল ওই রে এ ঘোড়ার গাড়ি সঙ্গে সঙ্গে বড় বউ শুদ্ধ গাড়ি কাছে এসে পড়ল এইবারে কিন্তু বাঁধল মুশকিল পাকা রাস্তা ছেড়ে খানিকটা কাঁচা রাস্তায় গেলে আমাদের গ্রাম শ্রাবণ মাসের শেষ বেজায় কাদা হয়েছে কাঁচা রাস্তায় বিশেষ করে একটা জায়গায় হাবর কাদা সেটার নাম সারাতলার দ গাড়ি সেখানে এসে সেই হাবড়ে পড়ে পুঁতে গেল মোষের গাড়ি সে গাড়িও সেই কাদায় পড়লে ওঠে না শহুরে ঘোড়ার সাধ্য কি সে হাবড় থেকে গাড়ি ওঠায় ননি বললে এ রামকাদা থেকে বাছাধনের আর উঠতে হবে না ওই রোগা ঘেনা ঘোড়ার কম্ম এই হাবর ঠেলে ওঠা তখন সবাই মিলে চাকা ঠেলতে লাগলাম গাড়ি চলে এলো শ্যামা কাকাদের বাড়ি শ্যামা কাকার মা বউ বরণ করে ঘরে তুললেন তখনও সন্ধ্যা হয়নি বর্ষাকাল রোদ আছে কি নেই বোঝা যায় না যদিও তিন চার দিন বৃষ্টি হয়নি আমাদের আকর্ষণের বস্তু হয়ে দাঁড়িয়েছে ঘোড়ার গাড়িখানা সেখানা বকুলতলায় দাঁড়িয়ে তার চারপাশ ঘিরে গ্রামের যত ছেলেপিলে গারোয়ান বলছে যদি আমরা সারাতলার দায়ের হাবর পর্যন্ত গিয়ে চাকা ঠেলে গাড়ি উঠিয়ে দিতে রাজি হই তবে সে আমাদের গাড়িতে চড়তে দেবে পাকা রাস্তা পর্যন্ত আমরা সবাই হৈ হৈ করে গাড়িতে উঠলাম কতক গাড়ির ছাদে কতক পিছনে কতক ভেতরে সারাতলার দয়ের কাদা থেকে সবাই মিলে ঠেলে গাড়ি উঠিয়ে দিলাম তার বদলে পাকা রাস্তা পর্যন্ত আমাদের গাড়ি চড়িয়ে নিয়ে গেল কি মজা আমরা যখন পাকা রাস্তায় তখন সন্ধ্যা হয়ে অন্ধকার নামলো ননি বললে গা ধোবো কোথায় সব অঙ্গে কাদা আমাকে বললে মশাল জালবিনে নে কর কে ডাকছে সর্বনাশ আমার বাবার গলা সন্ধে হয়ে গিয়েছে ঘুর ঘুরটি অন্ধকার বাবা আমায় খুঁজতে বেরিয়েছেন তিনিই ডাকাডাকি করছেন সন্ধ্যার সময় বাড়ি ফিরিনি বাবা ডাকতে বেরিয়েছেন ননি বললে আলো দিবি নে গাছে গাছে আর আলো আমার মুখ শুকিয়ে গিয়েছে বাবা কাছে এসে পড়েছেন ডাকতে ডাকতে আমি উত্তর দিলাম যাই এই সন্ধেবেলা সারা গায়ে কাদা মেখে আমি ভূত হয়ে রয়েছি আপাদ কাদা চালাক গাড়োয়ান একটুখানি গাড়িতে চড়বার লোভ দেখিয়ে কাজ গুছিয়ে চলে গিয়েছে এখন আমায় ঠেকায় কে বাবা এসে আমার কান ধরলেন বললেন হত ভাগা বাঁদর পড়া নেই শুনো নেই এত রাত পর্যন্ত বাঁদরের দলে মিশে একই গাই এত কাদা কেন আমি কাঁদো কাঁদো সুরে বললাম ওই গাড়োয়ান বললে আমার গাড়িটা একটু ঠেলে দাও বড্ড কাদা তাই সবাই মিলে আমি আসতে চাইনি আমায় ওরা নিয়ে এলো ওই ননি নিনতে শশী বলে সাক্ষ্য প্রমাণের চেষ্টায় সঙ্গীদের দিকে ফিরে চাইতে গিয়ে দেখি জনপ্রাণী সেখানে নেই কে কথা দিয়ে সরে পড়েছে এরই মধ্যে বাবা বললেন তোমার দোষ নেই তোমাকে সবাই নিয়ে গিয়েছিল তুমি বুড়ো দামরা কিছু জানো না না ঘোড়ার গাড়িতে না চড়লে তোমার কথা শেষ না করেই দুর্দার মার চর ওকিল বিষম মার চোখে সর্ষের ফুল কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলাম বাবার আগে আগে মা বললেন আচ্ছা তোমার কি ভীমরতি হয়েছে নাকি এই ভর ভরসন্ধেবেলায় ছেলেটা কি ওরকম ভূতনন্দী মার ও মা তা পাড়ার ছেলেদের সঙ্গে না হয় গিয়েই চে একটু আজ একটা আনন্দের দিন ওদের তোমার মতো বুড়ো তো নয় ওরা ছি ছি নে এদিকে সরে আয় খুব আমোদ করেছ এসো সেই রাত্রে পাকাটি জ্বালিয়ে রোশনাই করা আমার দ্বারা আর সম্ভব হয়নি এর ত্রিশ বছর পরের কথা আমি কলকাতায় চাকরি করি বর্ষাকাল মহকুমা স্টেশনে নেমে বাড়ি যাব এমন সময় শ্যামা কাকার ছেলের সঙ্গে রাস্তায় দেখা হলো শ্যামা কাকা মারা গিয়েছেন আজ দশ বারো বছর গ্রাম ছেড়ে তার ছেলেরা আজকাল শহরে বাস করে কাকার বড় ছেলেটি এখানেই চাকরি করে ওর নাম অরুণ অরুণ বললে বাড়ি যাচ্ছেন দাদা দীপ্তির বিয়ে পরশু আপনাকে আসতে হবে অবশ্যই অবশ্যই আসুন না একবার আমাদের বাসায় গেলাম দীপ্তি ষোলো সতেরো বছরের সুশ্রী মেয়ে আমায় দেখে খুশি হয়ে এগিয়ে এলো বললাম তোর কোথায় বিয়ে হচ্ছে রে দীপ্তি দীপ্তি মুখভঙ্গি করে বললে আহা হা তার মানে তার মানে আপনার মুন্ডু কথার কি যে ছিঁড়ি হবে না ছিঁড়ি আপনার কথা ছিঁড়ি বা কি এমন বল না কোথায় বিয়ে হচ্ছে ফের দেখ দীপ্তি চালাকি যদি করবি বল কথার উত্তর দে দীপ্তি আঁচল নাড়তে নাড়তে বললে আহা যেন জানেন না আর কি আমি বিস্ময়ের সুরে বললাম সেখানে নাকি সেই হুম ভালো খুশি হলাম খুশি কিসের আবার চালাকি করবি দীপা হোসনি খুশি তুই ওরম বললে আমি মরবো আপিংখে সত্যি বলছি আচ্ছা যা আর কিছু বলবো না এখন একটু চা করে খাওয়াবি না অমনি চলে যাব খাওয়াচ্ছি ও মা ঘোড়ায় জিন দিয়ে যে এমন তো কখনো দেখিনি দেখিস নি দেখলি নিয়ে আয় চা খাবেন কিছু তোর খুশি একটু পরে চা আর খাবার হাতে দীপ্তি এসে ঢুকে বললে সোমবারে কিন্তু আসতে হবে আপনাকে থাকতে বলতাম এখানে কিন্তু বলবো না বাড়িতে বড্ড ভিড় আপনার কষ্ট হবে সোমবার আসবেন অবশ্যই অবশ্যই আচ্ছা কথা দিলেন নিশ্চয়ই বরযাত্র না কোনে যাত্র দুই আপনার গায়ের যখন বর তখন বরযাত্র তো হতেই হবে কোনে যাত্র কার অনুরোধে আমার আচ্ছা আসি ঠিক আসবেন পরশু ঠিক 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 দীপ্তি থাম ধরে দাঁড়িয়ে রইল যখন আমি চলে এসে রাস্তার উপরে উঠছি যার সঙ্গে দীপ্তির বিবাহ সে আমাদের গ্রামেরই ছেলে বটে কিন্তু তারা পশ্চিম প্রবাসী দেশের বাড়িতে জ্ঞাতি ভাইরা থাকে এই বিবাহ উপলক্ষে বহুকাল পরে ওরা সবাই দেশে এসেছে বিয়ের পরই আবার চলে যাবে গ্রামে আমিও গেলাম অনেক দিন পরে আমিও গ্রাম ছেড়েছি দশ পনেরো বৎসর গ্রামে যেতেই ওদের দল এসে আমায় বরযাত্রী হওয়ার নিমন্ত্রণ করে গেল বিবাহের দিন এসে পড়ল বিবাহের লগ্ন সন্ধ্যার অন্ধকারেই অন্যান্য বরযাত্রী কতক নৌকাতে কতক গরুর গাড়িতে রওনা হয়ে কনের বাড়ি চলে গেল শহর থেকে একখানা ঘোড়ার গাড়ি এসেছে সেখানেতে বর বরকর্তা পুরুত ও আমি যাব এই স্থির হয়েছে বর বললে নিতাইদা চা খেয়ে নাও আর বেশি দেরি না হয় বাবাকে বলো তুমি সব গুছিয়ে নাও সে ভাবনা তোমার কেন যা করবার করছি শোনো একটা কথা দীপ্তি তোমায় কিছু বলেছিল না বিয়ে বিষয়ে না দেখা হয়নি আসবার দিনে না কেন তাই জিজ্ঞেস করছি সন্ধ্যার অল্পই দেরি আছে তখন আমরা ঘোড়ার গাড়িতে গিয়ে উঠলাম গাড়িও ছেড়ে দিলে আমাদের পিছনে শাক বাজতে লাগলো উলু পড়তে লাগলো গাড়ি গা ছাড়িয়ে খানিক দূর যেতে না যেতেই অন্ধকার নামলো সঙ্গে সঙ্গে সাড়াতলার দয়ের কাদায় গিয়ে পড়ল গাড়ি কিছুতেই আর ওঠে না ঝাড়া পনেরো মিনিট বৃথা চেষ্টার পরে গারোয়ান বললে বাবু একটু নামতে হবে খালি গাড়ি তখন নিয়ে গিয়েছিলাম এখন বোঝাই গাড়ি যাবে না আপনারা একটু নামুন অগত্যা নামা গেল কিন্তু তখন গাড়ির চাকা যা বুধবার পুঁতে গিয়েছে ঘোড়াকে চাবুক মারলে কি হবে গাড়ি নড়ে না তখন আমি আর বরকর্তা দুজনে সেই কাদায় নেমে চাকা ঠেলি কোনো লোক নেই বরকে বা পুরুতমশাইকে তো অনুরোধ করা যায় না চাকা ঠেলতে আমরা দুজন ছাড়া ঠেলবে কে দীপ্তির বিয়ের সুলগ্ন উত্তীর্ণ না হয়ে যায় তার বিয়েতে কোনো বিঘ্ন না ঘটে প্রাণপণে ঠেলতে লাগলুম সেই চাকা সেই সাঁড়াতলার হাবরের মধ্যে আপাদমস্ত কাদায় মাখামাখি হল বরকর্তা কর্তা বুড়ো মানুষ তাকে আমি বেশি ঠেলতে দিলাম না নিজেই ঠেলে কাদা পার করে তুললাম বর বললে এহ তোমার কি চেহারা হলো কাদায় যে আমি বললাম তোমরা যাও আমি যাচ্ছি নে সবাই বলে উঠল সে কি সে কি সে কি হয় না কি আচ্ছা এগোন আপনারা পেছনে আসছি জামা কাপড় ছেড়ে আসি গাড়ি চলে গেল আমি দাঁড়িয়ে রইলাম সেদিকে চেয়ে আর আমি যাব না দীপ্তির বিয়ে সুলগ্নে হোক বাধা শূন্য হোক হঠাৎ আমার মনে পড়ল আর দিনের কথা দীপ্তির বাবা বিয়ে করে যেদিন ওর মাকে নিয়ে ফিরছিলেন ত্রিশ বছর আগে ঠিক এমনই একটা অন্ধকার সন্ধ্যায় সেই শ্রাবণ মাসে সাড়াতলা দয়ের কাদা ঠেলে গাড়ি উঠিয়েছিলাম কাদায় মাখামাখি হয়ে বাবার কাছে মার খেয়েছিলাম আজ আবার তাদেরই মেয়ের বিয়েতে সেই রকমই গাড়ি ঠেলেছি গাড়িও যাচ্ছে শহরের দিকেই তাদেরই মেয়ে দীপ্তি হয়তো সে আজ খুব রাগ করবে জীবনে কি আশ্চর্য ঘটনাই সব ঘটে শেষ হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প কাদা গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার